হ্যালো সবাইকে, আজকের তাড়াহুড়ো রান্নার পুরো ব্লগটা তোমাদের দেখাবো। দেখো, প্রথমে বাঁধাকপি সরু সরু করে কেটে নিয়ে ধুয়ে করতে দিয়েছি সিদ্ধ। এদিকে তেল গরম করে ইলিশ মাছ মাথা লেজে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। আর অন্যদিকে একটু মশলা করে নেব, টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কার। বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এদিকে ইলিশ মাছও ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। ইলিশ মাছ ভাজার তেলেই দিলাম কালো জিরে ফোড়নে আর কুমড়ো আলু ধুয়ে কেটে রেখেছিলাম, দিলাম কাঁচা লঙ্কা, লবণ, হলুদ। ওটা ভাজতে থাকছি। এদিকে অন্য কড়াইয়ে বসিয়ে দিয়েছি সেই মশলাটা কষাতে। তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে ওই যে বেটে রাখা মশলাটা দিলাম, লবণ হলুদ দিয়ে এটা কষাতে থাকছিলাম। আর অন্যদিকে ভাজা হয়ে গেছে কুমড়ো আলুটা, তাই ঝোল দিয়ে দিলাম। এই যে মশলাটা সুন্দর ভাজা ভাজা হচ্ছে, দিয়ে দিলাম জিরে আর ধনে গুঁড়ো। এই মশলাটা আমি দুটো পদে ইউজ করব, তাই অর্ধেকটা আমি বাটিতে তুলে রাখলাম। আর অর্ধেকের মধ্যে সিদ্ধ করা বাঁধাকপিটা দিয়ে নাড়াচাড়া করলাম। পরিমাণ মতো একটু লবণও এখানে দিয়ে দিয়েছি। আর এদিকে ঝোল ফুটে উঠেছে, তাই মাথা এবং লেজ দিয়ে দিয়েছি। আর বাঁধাকপিটাও একটু নাড়িয়ে নিলাম। এদিকে 1 ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম ছোলার ডাল, তাতে দিলাম একটা বড় এলাচি, লবণ, হলুদ। প্রেশারের ঢাকনা বন্ধ করে প্রেশার কুকারটা বসিয়ে দিলাম গ্যাসের উপরে। ওদিকে আলু দিতে ভুলে গিয়েছিলাম, তাই আলাদা করে লবণ দিয়ে আলুটা ভেজে খানিকটা আলু আমি বাঁধাকপিতে মিক্সড করে দিলাম। খেতে খুব মজা লাগবে যখন আলু পড়বে। আর তরকারিটাও কিন্তু হয়ে গিয়েছে, তরকারি নামিয়ে নিয়েছি। একটু ভাজা জিরে তরকারির উপর দিয়ে ছড়িয়ে দেবো, কারণ এতে তো তেমন মশলা টশলা দেইনি, এটাতেই সুন্দর লাগবে। তরকারিতে ভাজা জিরের গুঁড়ো দিলে খুবই সুন্দর গন্ধ বের হয়। এদিকে ডালটা প্রেশার কুকারে 3টে সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। পুরো হাওয়া বেরিয়ে যাওয়ার পর আলু তো কড়াইতেই ছিল, তারই মধ্যে দিয়ে দিয়েছি সেই অর্ধেক বাটা মশলাটা। আলুও প্রথম থেকে ভাজা ছিল আর মশলাটাও কষানো ছিল, তাই আর কিচ্ছু না করে একবারে ডালটা এরই মধ্যে ঢেলে দিয়েছি। আর হ্যাঁ, আলু ভাজার সময় একটুখানি আমি এরকম গরম মশলা আর জিরে হালকা ভেজে তুলে নিয়েছিলাম, সেই গুঁড়ো মশলাটাই কিন্তু ডালের সাথে মিক্সড করে দিচ্ছি। ডাল কিন্তু তৈরি, নামিয়ে নিয়েছি, ভাতও আমার তৈরি। এরপর থালা সাজানোর পালা। প্রথমেই থালায় দিয়ে দিলাম ভাত, ইলিশ মাছ ভাজা, সেই বাঁধাকপির তরকারিটা, ছোলার ডাল আর কুমড়ো আলুর তরকারি। দিয়েছি পেঁয়াজ এবং শসাও। আজকের এই তাড়াহুড়ো রান্নার ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। সকলে ভালো থেকো। এখনকার মতো টাটা।